আসসালামু আলাইকুম। আজকে একটি খুব দুর্দান্ত একটা ক্লাস হবে আশা করি। তো আজকে আমরা যে প্রশ্নটা পড়াবো খুবই ইম্পর্টেন্ট এবং আপনাদের জন্য খুবই সহজভাবে এবং শর্টভাবে, ঠিক আছে, উপস্থাপন করার চেষ্টা করেছি এবং আশা করি আপনাদের ক্লাসটি ভালো লাগবে এবং পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনার্স সেকেন্ড ইয়ার যারা মেজর নন মেজর আছেন সবার জন্যই ইম্পর্টেন্ট। প্রশ্নটা হলো হল ক্রিয়া কি, হল ভোল্টেজের রাশিমালা প্রতিপাদন করো। তো আমরা হল ক্রিয়া কি প্রথমে আমরা এটা দেখব একটা। আচ্ছা, এই এই ঘটনাটা আমি একটু পরে বলবো, কারণ আপনাদের যখন আমি প্রতিপাদন করাবো তখন চিত্রটা বোঝাবো, তখন আপনি দেখা যাবে এইটা আপনি বুঝতে পারবেন সংজ্ঞাটা, ঠিক আছে? এটা একটু পরে বুঝাই। প্রথমে আমরা হল ভোল্টেজের রাশিমালা নির্ণয় করব, ঠিক আছে? এবং এই হল ভোল্টেজের রাশিমালা প্রতিপাদন করার জন্য আমাদের যে যে রাশিগুলো ব্যবহার করব, আপনারা চাইলে এগুলো উল্লেখ করে দিতে পারেন, এটা বাধ্যতামূলক না, আপনি চাইলে এটা উল্লেখ করে দিতে পারেন, দিলে ভালো আর কি। সেটা হলো প্রবাহমাত্রা আই, পরিবাহীর প্রস্থ, পরিবাহীর প্রস্থ হইল ডি, পরিবাহীর পুরুত্ব হইল ডি, অর্থাৎ এইটা হলো একটা পাত, পরিবাহী পাত যেটার প্রস্থ হইল ডি আর পুরুত্ব যেটা হলো টি, এবং তারণ বেগ, অর্থাৎ এই পাতের ভিতর দিয়ে ইলেকট্রন যেই বেগে চলে সেটার নাম আমরা তারণ বেগ ধরছি বি, এবং প্রতি একক আয়তনের চার্জ বাহকের সংখ্যা, অর্থাৎ এই পাতের একক আয়তনে যে পরিমাণ চার্জ পরিবাহিত হয় তাদের সংখ্যা হলো এন ধরছি, এবং তড়িৎ প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্রকে আমরা ই দ্বারা প্রকাশ করেছি এবং হল ভোল্টেজকে আমরা বিএস দ্বারা প্রকাশ করেছি। যেহেতু আমরা হল ভোল্টেজের রাশিমালা বের করব, তাহলে এইটারই রাশিমালা বের করব। তো দেখেন আমরা প্রথমে কি করতেছি, আমরা এখানে একটা কথা লিখেছি, সেটা হলো কি, দড়ি একটি চ্যাপ্টা পাতকে, এই যে একটা চ্যাপ্টা পাত, এই চ্যাপ্টা পাতকে চুম্বক ক্ষেত্র বি এর সাথে অবিলম্বভাবে স্থাপন করি। অবিলম্বভাবে কি? অবিলম্ব বলতে আমাদের বোঝায় লম্বভাবে, একটা আরেকটার সাথে নাইনটি ডিগ্রি ভাবে স্থাপন করব। তো আপনাদের আমি বোঝানোর সুবিধার্থে আমি একটু বাস্তবিকভাবে আপনাদের একটু দেখাই। আমি এইখানে দেখাচ্ছি চুম্বক ক্ষেত্র, এই যে চুম্বক ক্ষেত্র, এই চুম্বক ক্ষেত্রটা প্রবাহিত হচ্ছে কোন দিকে? চুম্বক ক্ষেত্রটা প্রবাহিত হচ্ছে এই দিকে, এই দিকে প্রবাহিত হচ্ছে। চুম্বক ক্ষেত্রটা দেখেন এখানে তো চিত্রটা, চুম্বক ক্ষেত্রটা প্রবাহিত হচ্ছে এই দিকে, কোন দিকে? এই দিকে প্রবাহিত হচ্ছে। আচ্ছা, আর এইটা হলো আমাদের পাত, এই পাতের ভিতরে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে কোন দিকে? এই দিকে প্রবাহিত, এইদিকে কারেন্ট I প্রবাহিত হচ্ছে, ঠিক আছে? এই পাতের দৈর্ঘ্য কোনটা? এইটা হলো দৈর্ঘ্য আর এটা হলো প্রস্থ। তা দৈর্ঘ্য বরাবর আই প্রবাহিত হচ্ছে, তাহলে আইটা প্রবাহিত হচ্ছে ভাই কোন দিকে? এইদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, আর এইদিকে চুম্বক প্রবাহিত হচ্ছে। তাহলে দেখুন তো তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহের দিক আর চুম্বক ক্ষেত্রের দিক, এদের ভিতরে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? কত ডিগ্রি? Ninety degree. তাহলে আমরা যে বলেছি একটি চ্যাপ্টা পাতকে চ্যাপ্টা পাতকে এই যে চ্যাপ্টা পাতকে চুম্বক ক্ষেত্রে বি এর সাথে অবিলম্বভাবে স্থাপন করি, তাহলে দেখেন তো চুম্বক ক্ষেত্রের দিক হলো এই দিকে, আর আমরা পাতটাকে রাখছি হলো এই দিকে, এই যে দেখেন পাতটা রাখছি এইভাবে, ঠিক আছে? তাহলে পাত এইদিকে আর চুম্বক ক্ষেত্র এইদিকে, তাহলে আমরা কিভাবে রাখছি? লম্বভাবে এটা রাখছি। পাতের দৈর্ঘ্য বরাবর ইলেকট্রন প্রবাহের ফলে, পাতের দৈর্ঘ্য বরাবর, তাহলে এই দৈর্ঘ্য বরাবর ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, ঠিক আছে? ইলেকট্রন প্রবাহের ফলে আই মাত্রা তড়িৎ প্রবাহিত হচ্ছে। কথা বুঝতে পারছেন? ইলেকট্রন প্রবাহের ফলে, ও এখানে কিন্তু আমরা আইয়ের দিকটা কিন্তু আমি ভুল লিখেছি এখানে, কারণ তো ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় এটা কিন্তু দিকটা হবে এই দিকে। কেন? আমি যদি কারেন্ট এদিকে প্রবাহিত হয় তাহলে আমরা জানি ইলেকট্রন প্রবাহিত হয় এইদিকে, ঠিক আছে? আপনারা এতটুকু লিখবেন না, ঠিক আছে? তীর চিহ্নটা দিবেন এই দিকে, দিবেন এই দিকে, কারণ কারেন্ট যদি আমি এদিকে প্রবাহিত করি ইলেকট্রন যাবে কিন্তু তার বিপরীত দিকে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা কোথায় ছিলাম? পাতের দৈর্ঘ্য বরাবর। তাহলে এই পাতের দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্য বরাবর কি কারেন্ট এইদিকে প্রবাহিত হচ্ছে আর ইলেকট্রন প্রবাহিত হচ্ছে এই দিকে। আচ্ছা, এখন ইলেকট্রন প্রবাহের কারণেই তো এই কারেন্টটা প্রবাহিত হচ্ছে। কারেন্টটা সৃষ্টি হয়েছে কোন কারণে? ইলেকট্রন, এই ইলেকট্রন প্রবাহের কারণেই এই পাতের ভিতরে এই দিকে বিদ্যুৎ আই প্রবাহিত হচ্ছে। এখন প্রিয় শিক্ষার্থীরা বলেন তো, তড়িৎটা প্রবাহিত হচ্ছে কোন দিকে? এই দিকে। চুম্বক ক্ষেত্র কোন দিকে প্রবাহিত হচ্ছে? এই দিকে। তড়িৎ প্রবাহিত হচ্ছে এইদিকে, চুম্বক ক্ষেত্র এইদিকে প্রবাহিত হচ্ছে। তাহলে যে ইলেকট্রনটা প্রবাহিত হচ্ছে এই ইলেকট্রনটা একটা চুম্বক ক্ষেত্র অনুভব করবে, চুম্বক বল অনুভব করবে। দেখেন এই বিটা হলো কি চুম্বক ক্ষেত্র, এই চুম্বক ক্ষেত্র কর্তৃক এই ইলেকট্রনটা একটা বল অনুভব করবে। আমরা জানি চুম্বক ক্ষেত্র চার্জের উপর একটা বল প্রয়োগ করে, ঠিক আছে? এই বলটা হলো ম্যাগনেটিক ফোর্স এফ এম, এবং এই বলটা হবে কোন দিকে? উপরের দিকে হবে, উপরের দিকে। এটা দেখেন আমরা একটা নিয়ম জানি, এইদিকে যদি তড়িৎ প্রবাহিত হয়, এটা যদি তড়িৎ, এটা যদি চুম্বক ক্ষেত্র হয়, তাহলে ইলেকট্রনের উপর যেই ম্যাগনেটিক যে ফোর্স কাজ করবে সেটা কাজ করবে এই দিকে। দেখেন এইটার সাথে এইটা নাইনটি ডিগ্রি, আবার এইটার সাথে এটা নাইনটি ডিগ্রি, এটা পরস্পর কিন্তু নাইনটি ডিগ্রিতে অবস্থিত। কথা কি বুঝতে পারছেন? তড়িৎ প্রবাহিত হচ্ছে এইদিকে, চুম্বক ক্ষেত্র প্রবাহিত হচ্ছে এইদিকে, এবং এই ইলেকট্রন যে প্রবাহিত হচ্ছে এই ইলেকট্রনটা এই যে চুম্বক ক্ষেত্র কর্তৃক একটা বল অনুভব করবে, সে বলের দিকটা নির্দেশ করবে এইটা। এটা হলো চুম্বক ক্ষেত্র কর্তৃক যে বল অনুভব করবে, যে ম্যাগনেটিক ফোর্স, সেইটা। তাহলে বলেন তো এই চুম্বক ক্ষেত্র, এই যে চুম্বক ক্ষেত্রের সাথে এই ফোর্সটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। এটা কিন্তু মনে রাখবেন, চুম্বক ক্ষেত্রের সাথে চুম্বক ক্ষেত্রের সাথে আমাদের এই যে ম্যাগনেটিক ফোর্সের যে দিক, এটা হলো নাইনটি ডিগ্রি। কথা কি বুঝতে পারছেন? আবার চুম্বক ক্ষেত্রের সাথে তড়িৎ প্রবাহের দিকটা, এটাও কিন্তু আমাদের তড়িৎ প্রবাহ বা ইলেকট্রনের যে দিক, ইলেকট্রনের দিক প্রবাহের দিকটাও এই দিকে, ইলেকট্রন প্রবাহের দিক দিকের সাথে চুম্বক ক্ষেত্রের দিক, এটাও কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি। এগুলো মনে রাখবেন, সবার সাথে নাইনটি ডিগ্রি কোণ। আচ্ছা, তাহলে এই যে আমাদের বল অনুভব করবে চুম্বক ক্ষেত্র বি কর্তৃক যে একটা বল অনুভব করবে ইলেকট্রন, ঠিক আছে, সেই বলটা হবে ম্যাগনেটিক ফোর্স। এবং এই ম্যাগনেটিক ফোর্স বার করার সূত্র হলো চার্জ গুণ, অর্থাৎ ওই ইলেকট্রনের চার্জ গুণ ওই ইলেকট্রনের বেগ গুণ চুম্বক ক্ষেত্রের ডট গুণন। এখন দেখেন ইলেকট্রন ইলেকট্রনের চার্জটাকে আমরা ধরছি হলো কিউ এবং ইলেকট্রনের বেগটাকে আমরা ধরছি হলো বি আর বি আর এটা হলো চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র। এখন দেখেন আমাদের তড়িৎ প্রবাহিত হচ্ছে কোন দিকে? তড়িৎ প্রবাহিত হচ্ছে এদিকে আর ইলেকট্রন প্রবাহিত হচ্ছে এইদিকে, অর্থাৎ এই রেখা বরাবর। আর চুম্বক ক্ষেত্র কাজ করতেছে কোন দিকে? এই দিকে। তাহলে ইলেকট্রন প্রবাহের দিক হলো এইদিকে, চুম্বক ক্ষেত্রের দিক হলো এইদিকে। তাহলে বি আর বি এর মধ্যবর্তী কোণ কত? Ninety degree. আর সাইন আসছে কেন? ডট গুণনের, ডট গুণন হলে আমরা জানি সাইন আসে, আর ক্রস গুণন হলে কস আসে। এখন সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, তাহলে হবে কত? কিউ বি বি হবে। এখন এখন আমরা এখন আমরা এই যে আমাদের এই যে আমাদের ইলেকট্রনগুলো, এই ইলেকট্রনগুলো চুম্বক ক্ষেত্র কর্তৃক এই বল, এই বলের কারণে চুম্বক ক্ষেত্রের ইলেকট্রনের উপরে যে বল প্রয়োগ করতেছে, এই বলের কারণে এই ইলেকট্রনগুলো কোন দিকে চলে যাবে? উপরে চলে যাবে। দেখেন উপরে চলে গেছে ইলেকট্রনগুলো। কেন? কারণ উপরের দিকে ম্যাগনেটিক ফোর্সের কারণে ইলেকট্রনগুলো যখন এদিকে প্রবাহিত হচ্ছে তখন এগুলো উপরের দিকে চলে যাচ্ছে। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এখন এখন ইলেকট্রনগুলো যখন উপরে চলে যায় তখন এই জায়গায় ভোল্টেজটা কি হয়? বৃদ্ধি পায়, আর এই জায়গায় ভোল্টেজটা হ্রাস পায়। অর্থাৎ এই দুই পাতের ভিতরে তখন এই যে একটা পোস্ত, এটা হলো কি পোস্ত, এই পোস্ত পরে উপরে ঋণাত্মক চার্জ বৃদ্ধি পায় আর নিচে হলো ধনাত্মক চার্জ বৃদ্ধি পায়। এই যে ধনাত্মক চার্জের আস্তরণ পরে আর নিচে হলো পজিটিভ চার্জের, এই জন্য এই দুই প্রান্তে একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়। কি হয়? বিভব পার্থক্য সৃষ্টি হয়। আর এই বিভব পার্থক্যটাকে আমরা যদি একটা ভোল্ট মিটার দিয়ে মাপি তাহলে একটা ভোল্টেজ আমরা পাবো। আর এই ভোল্টেজটা কি বলা হয়? কি ভোল্টেজ? হল ভোল্টেজ বলা হয়। আর এই ঘটনা, এই ঘটনার কারণে আমরা যে ভোল্টেজটা পেলাম এই ঘটনাটাকে বলা হয় হল ক্রিয়া বলা হয়। এবার আসেন আমরা সংজ্ঞাটা একটু শিখে ফেলি মাঝখান দিয়ে। বিদ্যুৎ বই বিদ্যুৎবাহী একটি ধাতব পাতকে চুম্বক চুম্বক ক্ষেত্রের সাথে অবিলম্বভাবে স্থাপন করলে, অর্থাৎ এই যে পাতটাকে চুম্বক ক্ষেত্রের দিকের সাথে যখন আমরা এই যে নাইনটি ডিগ্রি কোণে স্থাপন করছি, তখন বিদ্যুৎ প্রবাহ এবং চুম্বক ক্ষেত্রের সাথে, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ এবং চুম্বক ক্ষেত্রের সাথে নাইনটি ডিগ্রি কোণে, এই যে বিদ্যুৎ প্রবাহ এবং চুম্বক ক্ষেত্রের সাথে নাইনটি ডিগ্রি কোণে, নাইনটি ডিগ্রি কোণে, অর্থাৎ এই বরাবর, অর্থাৎ কি এই বরাবর মানে লম্ব বরাবর একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়। দেখেন এই বরাবর একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে, এই বরাবর একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে, এই লম্ব বরাবর কারেন্ট আর চুম্বক ক্ষেত্রের লম্ব বরাবর একটা কি হয়েছে, বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে। ঠিক আছে, বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে। যদিও এটা আসলে এইভাবে মনে হচ্ছে যে এই দিকটা চুম্বক ক্ষেত্র বরাবরই, আসলে এই দিকটা এই প্রস্থ বরাবর দিকটা হলো আসলে এই দিকে। ঠিক আছে, এটা আপনাদের দেখেন না, এইটা বুঝেন এইটা বুঝেন চিত্রের মাধ্যমে, কিন্তু এইটা যে এই দিকে এটা তার চিত্রে তুলে ধরা যায় না। কিন্তু এইটাই হলো যে এই দিকটা প্রস্থ বরাবর, এবং প্রস্থ বরাবর যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, সরি একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়, বরাবর একটা বিভব পার্থক্য সৃষ্টি হয়, আর একে বলা হয় হল ভোল্টেজ। আর এই ঘটনাটাকে, হল ভোল্টেজ সৃষ্টির ঘটনাটাকে বলা হয় হল ক্রিয়া বলা হয়। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে এইখানে ধনাত্মক চার্জের আস্তরণ পড়লো, এইখানে একটা জমা হয়েছে, আর উপরে যে ঋণাত্মক চার্জ সৃষ্টি হইল, এখন এইখানে একটা তড়িৎ প্রাবল্য সৃষ্টি হয়, প্লাস আর নেগেটিভ চার্জ, এদের ভিতরে একটা তড়িৎ প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়। এই তড়িৎ ক্ষেত্র হলো ই, আর তড়িৎ ক্ষেত্রের দিক হইলো সবসময় পজিটিভ চার্জ থেকে পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জের দিকে হয় কি তড়িৎ প্রাবল্য হয়। ঠিক আছে, তা আমি আপনাদের এইখানে লিখে দিয়েছি তড়িৎ ক্ষেত্র বা প্রাবল্যের দিক হইল ধনাত্মক চার্জ হতে ঋণাত্মক চার্জের দিকে, অর্থাৎ পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জের দিকে হয় এই ই এর দিকটা। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমি এখানে কিন্তু দেখে দিচ্ছি পজিটিভ চার্জের থেকে নেগেটিভ চার্জের দিকে হলো তড়িৎ প্রাবল্য ই এর দিক। ঠিক আছে, আর এই তড়িৎ প্রাবল্য কর্তৃক, এই তড়িৎ প্রাবল্য কর্তৃক magnetic field sorry electric field কর্তৃক এই ইলেকট্রনটাও আবার একটা বল অনুভব করে। এই ইলেকট্রনটা কিন্তু একবার আমরা দেখেছি বি চুম্বক ক্ষেত্র কর্তৃক একটা বল অনুভব করে, সেটা হলো এফ এম। আর সেই এফ এম এর ভ্যালুটা কিন্তু আমরা বের করে ফেলেছিলাম কত, এইটা মনে আছে। আর এই ইলেকট্রিক ফিল্ড কর্তৃক, এই ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ প্রাবল্য কর্তৃকও এই চুম্বক ক্ষেত্রে একটা বল অনুভব করবে, কিন্তু এই বলের দিকটা হইলো, এই চুম্বক ক্ষেত্রটা যে বল অনুভব করে সেইটার দিক হলো আবার এই ম্যাগনেটিক ফোর্সের ঠিক বিপরীত দিকে হলো ইলেকট্রিক ফোর্সটা কাজ করে। এবং এই ইলেকট্রিক ফোর্স বের করার সূত্র হলো চার্জ গুণন তড়িৎ প্রাবল্য, চার্জ গুণন তড়িৎ প্রাবল্য।
তাহলে তড়িৎ ক্ষেত্র কর্তৃক যে বল অনুভব করবে ইলেকট্রিক ফিল্ড, ঠিক আছে, ওই ইলেকট্রনটা যে ইলেকট্রিক ফিল্ড অনুভব করে সেটা হলো কিউই, কিউটা হলো ওই ইলেকট্রন চার্জ। এখন এইখানে ইটা হলো কি তড়িৎ প্রাবল্য। এই তড়িৎ প্রাবল্যটা কাকে বলে? এই তড়িৎ প্রাবল্যটা হইলো আমাদের যেই এখানে কি রয়েছে, এখানে যে আমাদের ইলেকট্রনের যে বেগ রয়েছে সেই বেগকে যখন আমরা কি দ্বারা ভাগ করবো, সরি ইলেকট্রনের বেগ না, এই এই দুই প্রান্তে যে বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে সেই বিভবটাকে বিভব ডিভাইডেড হলো আমাদের দূরত্ব, বিভব ডিভাইডেড দূরত্ব দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব কি, আমরা পেয়ে যাব ইলেকট্রিক ইলেকট্রিক ফিল্ড পাবো, ইলেকট্রিক ফিল্ড পাবো, ঠিক আছে। তাহলে বিভব পার্থক্যকে আমরা যখন দূরত্ব দ্বারা ভাগ করব তখন আমরা পাবো তড়িৎ প্রাবল্য পাবো। তাহলে ই কে লেখা যায় বি ডিভাইডেড ডি। তবে এই বিভব পার্থক্যটাকে আমরা বিএইচ লিখেছি কারণ আমরা এইখানে যে বিভবটা পাবো সেটাটা স্পেশাল বিভব পার্থক্য, যেটাকে বলা হয় হল ভোল্টেজ। এই জন্য আমরা এখানে বিটাকে বিএইচ দ্বারা সংজ্ঞায়িত করেছি। এখন দেখেন এখন দেখেন এই ইলেকট্রনটা যখন সাম্যাবস্থা থাকে, অর্থাৎ এই ইলেকট্রনটা যখন উপরেও যাবে না নিচেও যাবে না, অর্থাৎ এই ম্যাগনেটিক ফোর্স তো ইলেকট্রনটার উপর ধাক্কা দেয় উপর দিকে, আর ইলেকট্রিক ফোর্সটা এই ইলেকট্রনকে ধাক্কা দেয় নিচের দিকে। যখন ম্যাগনেটিক ফোর্স এবং ইলেকট্রিক ফোর্স এই ইলেকট্রনের উপরে কি হয়, একই হয়, মানে ম্যাগনেটিক ফোর্স আর ইলেকট্রিক ফোর্সের মা ভ্যালু যখন সমান হয় তখন এই ইলেকট্রনটা কিন্তু তার সাম্যাবস্থান থেকে উপরে নিচে কোনো দিকেই যাবে না, কারণ উপর থেকে যে বলটা দিচ্ছে ম্যাগনেটিক ফোর্স এই ভ্যালুটা আর সরি নিচের থেকে যেই উপর দিকে যেই বলটা দিচ্ছে ইলেকট্রনের উপরে ম্যাগনেটিক ফোর্স এই বলটা আর উপর থেকে যেই ইলেকট্রিক ফোর্সটা দিচ্ছে নিচের দিকে যে ইলেকট্রিক ফোর্স সেই ভ্যালুটা, এই দুটো যদি সমান হয় তাহলে ইলেকট্রনটা কি থাকবে, সাম্যাবস্থা থাকবে, অর্থাৎ উপরে নিচে কোথাও যাবে না। তাহলে আমরা কি সাম্যাবস্থা লিখতে পারি, এই দুইটা বল কিন্তু সমান থাকবে, ঠিক আছে, সাম্যাবস্থায় এই দুটা বল সমান হবে। এখন এফ এম এর ভ্যালুটা আমি কি এইখান থেকে বসিয়ে দিলাম এবং এই এফ ই এই ভ্যালুটাও আমি এখানে বসিয়ে দিলাম। দিলে উভয় পাশ থেকে আমি যদি চার্জ বাদ দিয়ে দিই তাহলে আমার কি হয়, আমার এই বি বি কোনাকুনি যদি গুণ করি তাহলে বি এস সমান সমান বি বি ডি হয়। তাহলে এটাই হলো হল ভোল্টেজের রাশিমালা। যাদের মাথায় একটু কম পড়াশোনা মনে থাকে তারা কাজ করতে পারেন, এই জায়গায় উত্তরটা দিয়ে দেন, মামলা ডিসমিস, তাহলে এটাই উত্তরটা হয়ে যায় হল ভোল্টেজের রাশিমালা। আবার কেউ যদি চান যে এইটাকে আরেকটু উন্নত আরেকটু ডিটেলস ভাবে উপস্থাপন করব তাহলে তারা এটা শিখেন, যারা দুর্বল তারা এই পর্যন্তই ক্লাসটা করে চলে যান। এবার দেখেন আবার চার্জের তারণ বেগ, চার্জের তারণ বেগ ভি হইল আবার এইটা, আমরা জানি তারণ বেগের রাশিমালা হইল এইটা।
I divided N Q A, ঠিক আছে? এখানে এটা হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফল কাকে বলে? ক্ষেত্রফলটা কাকে বলে? আমরা জানি দৈর্ঘ্য ডি এর সাথে যখন প্রস্থ গুণ করব, ডি এর সাথে টি, দৈর্ঘ্য আর হইলো প্রস্থ। দেখেন এটা কিন্তু একটা আয়তাকার ক্ষেত্র, দেখেন এইটুকু আবার দৈর্ঘ্য আর এতটুকু কিন্তু প্রস্থ। তা দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা কি পাবো? ক্ষেত্রফল পাবো। এই জন্য আমরা ডি গুণ টি লিখেছি। কথা কি বুঝতে পারছেন? আবার অনেকে বলবেন স্যার এটাকে এই পুরাটার বলছেন এটা হলো প্রস্থ। আবার হ্যাঁ ভাই, এই পুরা পাতের ক্ষেত্রে এটা হলো প্রস্থ। আর আমি যদি চিন্তা করি এই এতটুকুর ক্ষেত্রে কি এই ডিটা, তাহলে আবার এই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রে এটা আবার কিন্তু দৈর্ঘ্য হিসেবে কাজ করবে, ঠিক আছে? আবার ভুল বুঝবেন না আমাকে। তাহলে দেখেন এই ডিটা এখানে প্রস্থ হিসেবে কাজ করছে ওই ছোট ক্ষেত্রের ক্ষেত্রে। তাহলে প্রস্থ, প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এ সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দেখেন আমরা বি তারণ বেগের যে মানটা পেলাম এটা যদি আমরা এখানে বসিয়ে দিয়ে যে বসিয়ে দিলাম, তারপরে আমরা এই ডি ডি কেটে দিলাম, তাহলে যেটা পেলাম এটাও কিন্তু হল ভোল্টেজের কি বিস্তৃত রাশিমালা। তা যারা দুর্বল তারা এই জায়গায় উত্তর দেন, আর যারা একটু ভালো মাথা তারা কিন্তু এই জায়গায় উত্তর দেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।